না বলো তো, তাড়াতাড়ি করো। হ্যাঁ চলো।
লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, হেচন্ডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শোনে না ভালো করে, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টিকে খুব সুন্দর করে বানিয়েছে। তারপরে তিনি বলছেন, গোপালপুরের মানুষেরা, সকালবেলা যখন তোমরা গরুটার গলায় ছুরি চালাবে, যখন জবাই করবে তার গোশতগুলো খাওয়ার জন্য, সেই গরুটাকে কাটার আগে দেখে নাও যে ছুরি দিয়ে তোমরা গরুটার গলায় ছুরি চালাবে, সেই ছুরির মধ্যে ধার আছে কিনা। ধার যদি থাকে তাহলে পরে কাটবে, না হলে কাটা যাবে না। এই শিক্ষা দেওয়া হলো আমার কেন? আমার বন্ধুরা বলুন আপনারা, ছুরির মধ্যে যদি ধার না থাকে, সেই ছুরি দিয়ে যদি আপনি গরুর গলায় ছুরি চালান, তার কষ্ট কম হবে না বেশি? কথা বলেন। এজন্য ইসলাম শিক্ষা দিয়েছে একটা চতুষ্পদ অবলা প্রাণী যে মনের ভাব প্রকাশ করতে পারে না, তার যদি ব্যথা হয়, তার যদি কষ্ট হয়, সে বলতেও পারবে না। এরকম একটা পশুকে জবাই করার আগে ইসলাম আপনাকে সতর্ক করেছে, খবরদার ছুরির মধ্যে যদি ধার থাকে তাহলে পরে কাটবে, না হলে কাটা যাবে না। এই জন্য বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন,
একটা মেয়ে লোক, ধরে নিন আপনাদের গ্রামের মেয়ে লোকগুলোর মধ্যে একটা মেয়ে লোক, বাড়ির মধ্যে বিড়াল টিড়াল আসে না অনেক সময়, হঠাৎ করে খাবেন দেখবে যে বিড়াল চলে এসেছে, খাবারে মুখ দিয়ে দিয়েছে। তো একটা বাড়িতে এরকম বিড়াল যেখানে সেখানে খাবারে মুখ দিয়ে দিত, তো মেয়ে লোকটার মনটা খুব খারাপ, ওর গলাতে একটা রশি এরকম করে বেঁধে আর খুঁটিতে বেঁধে দিয়েছে।
দিন যায় রাত যায়, রাত যায় দিন যায়, বন্ধু আমার, হঠাৎ করে বিড়ালটা একদিন মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাথীরা শুনে নাও, যে মহিলা একটা অবলা প্রাণীকে, একটা বিড়ালকে এই মতো করে কষ্ট করে হত্যা করতে পারে, সে মহিলা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, যে ইসলাম একটা বিড়ালকে মারলে পরে জাহান্নামে যাওয়ার কথা বলতে পারে, সেই ইসলাম কখনো মানুষ মারার শিক্ষা দিতে পারে নাকি? সংবিধানে রাষ্ট্র ধর্ম বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা মিলেমিশে থাকার কথা নবী দিয়েছেন বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে। আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কোরআন খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
এজন্য বলছিলাম বন্ধু আমার, ইসলাম পৃথিবীর বুকে মানুষকে শিক্ষা দিয়েছে সততার, নম্রতার, ভদ্রতার। বিনা কারণে আপনার রাস্তা ধরে আপনি যদি চলেন, একটা কুকুর যদি শুয়ে থাকে, আপনাকে মারার অধিকার ইসলাম কখনো দিতে পারে না।
একটা কুকুর শুয়ে আছে থাক, আপনি ওকে বিনা কাজে অকারণে মারতে পারবেন না, ইসলাম আপনাকে
এখানেও সতর্ক করেছে। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, এই মতো করে সমাজ শুদ্ধিকরণের জন্য সুন্দর একটা সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সেই কালের নেতা। আবার আজকে আমাদের সমাজে এই কালের নেতা আছে না নেই?
আছে না? আপনাদের গ্রামে অঞ্চলে মেম্বার প্রধান এগুলো আছে না নেই?
বর্তমান ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, নাম কি? অমিত শাহ। কি নাম? মোটা ভাই, নাম শোনেননি আপনারা কেউ? অমিত শাহ জি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। আবার বন্ধুরা আমার, রাসূল কেমন শিক্ষা দিয়েছেন সুন্দর সমাজ গঠন করার জন্য। আর আজকে আমাদের ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমরা লক্ষ্য করে দেখেছি তিনি একজন নেতা, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীত্বের ভার তার কাঁধে। বন্ধু আমার, কিছুদিন আগে তিনি যখন ভোট প্রচারের জন্য গিয়েছিলেন কাশ্মীরের মাটিতে, কাশ্মীরের বারামুল্লা জেলায় সভা মঞ্চে তিনি দাঁড়িয়েছেন, ঠিক সেই সময় পাশের মসজিদ থেকে আজানের সুমধুর কণ্ঠ ভেসে এসেছে।
বক্তব্য দিচ্ছেন
আর মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এসেছে কানে। আজান শোনার সঙ্গে সঙ্গে নিজের বক্তব্যকে তিনি থামিয়ে দিলেন, একেবারে স্তব্ধ, চুপচাপ। যতক্ষণ না আজান শেষ হলো ততক্ষণ তিনি নীরব হয়ে চুপ হয়ে থাকলেন। আজান যখন শেষ হলো বন্ধু আমার, তারপরে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো বলছি। তিনি তখন বলতে শুরু করলেন, ও মুসলমানেরা, ভারতবর্ষের মুসলমান শোনো, তোমরা যদি মনে করো আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদের সম্মান শ্রদ্ধা করি না, তোমাদের ধর্মকে ভালোবাসি না, সম্মান শ্রদ্ধা করি না, তাহলে পরে আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদের আজান শোনার সঙ্গে সঙ্গে নিজের বক্তব্যকে থামিয়ে দিয়েছি। আমি প্রমাণ দিয়ে দিলাম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমি তোমাদের ধর্মকে, তোমাদের আজানকে সম্মান শ্রদ্ধা করি বলে নিজের বক্তব্যকে থামিয়ে দিলাম। এজন্য তোমরা আমাদেরকে কখনো ভুল ভাববে না। আমরাও তো বুঝতে পারলাম আজান শুনে আপনি কেন বক্তব্যকে থামিয়ে দিলেন। মুসলমানদের মন জয় করার চেষ্টা, তাই তো নাকি? ভোট বাক্সে যেন এর প্রতিফলনটা পড়ে, মুসলমানরা যেন ভোট দেয়, এই তো চিন্তা ভাবনা, তাছাড়া তো আর কিচ্ছু নেই। আমার বন্ধুরা, যদি তাই থাকতো তাহলে পরে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাচ্ছি, অমিত শাহজি, আপনার চিন্তা ভাবনার সঙ্গে কাজের যে মিল হয় না, বলে কেমন করে? আমরা লক্ষ্য করে দেখলাম আপনাদের বিজেপি শাসিত অনেক রাজ্যের বিধানসভার ভেতরে আজানের সুমধুর কণ্ঠকে গলা টিপে হত্যা করার নাম করে লাউড স্পিকারের বাহানা দিয়ে আইন পাস করে বন্ধ করার কৌশল চেষ্টা করা হচ্ছে কেন? এর সদুত্তর মুসলমান কোথায় পাবে? কিছুদিন আগেই যে আপনাদেরকে বললাম, ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য উত্তরপ্রদেশের মাটিতে সাম্ভাল জেলায় আমার বন্ধুরা এক মসজিদের মধ্যে এক মুয়াজ্জিন সুন্দর করে সুমধুর কণ্ঠে উচ্চ স্বরে মাইকে আজান দিয়েছে। মসজিদে মাইকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে পুলিশ পৌঁছে গেল। সেই মসজিদের মুয়াজ্জিনকে থানায় ধরে নিয়ে গিয়ে 2 লক্ষ টাকা তাকে জরিমানা করা হলো। এই সেই ভারতবর্ষে মুসলমানদের সঙ্গে দ্বিচারিতা করা হয়। আমরা মুসলমান 5 মিনিটের জন্য যদি আমরা আজানটা দেই তাহলে পরে তাদের কানে নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। কিন্তু বন্ধু আমার, বলতে যাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে 3 প্রহর, 5 প্রহর, 7 প্রহর, অষ্ট প্রহর, 24 প্রহর ধরে বন্ধু আমার হরে রাম হরে কৃষ্ণ হয় না, হয় না, কথা বলে না, হয় না? কারণ মুসলমান কোনদিন থানায় গিয়ে আপনারা এফআইআর করেছেন নাকি, অভিযোগ জানিয়েছেন নাকি? জানেননি? ইসলাম শিক্ষা দিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লা ইকরাহা ফিদ-দীন, ধর্মের মধ্যে কোনো জুলুম চলবে না। যে যার ধর্ম পালন করবে, হিন্দু হিন্দুদের ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টানদের ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানদের ধর্ম পালন করবে। ভারতবর্ষের সংবিধানের 25 নম্বর ধারা আমাকে আমার ভারতবর্ষের সংবিধান আমার ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে। বন্ধু আমার, যে ভারতবর্ষের সংবিধান আমাকে আমার স্বাধীনতা দিয়েছে, আমার স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারে না। তারপরও লক্ষ্য করে দেখেছিলাম কিছুদিন আগে ট্রেনে, আপনাদের দিল্লি থেকে চেন্নাইগামী একটা ট্রেনে দেখছিলাম একজন 52 বছরের বয়স্ক একজন মানুষ আপার সিটে জায়গা পেয়েছে। তো নামাজের সময় হয়েছে, সুন্দর করে বুকে হাত বেঁধে নামাজ পড়তে শুরু করেছে। তো নামাজ যখন সুন্দর করে চলছে, নামাজ চলছে আর কি, এমনি সময় দেখলাম নিচের সিটে কয়েকজন হিন্দু ভাই আমার বসেছিল, অমল, বিমল, শ্যামল, নরেশ, পরেশ, সুরেশ। তারা তখন হনুমান চালিশা পাঠ করতে শুরু করলো। ওম নমঃ ভগবতী বাসুদেবায়া, মানে শুরু করে দিলেন ওদের মতো করে। আমার বন্ধুরা লক্ষ্য করে দেখলাম তখন এই মতো করে নামাজের যেন ডিস্টার্ব হয়, নামাজের মধ্যে যেন খুশু খুশু নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা হনুমান চালিশা পাঠ করতে শুরু করেছে। কিন্তু বন্ধু আমার, আমি আশ্চর্য হয়ে গেলাম, সেই সিটের মেঝেতে বসে আছে একজন মা, বয়সটা আনুমানিক 70 বছর হবে। সেই মা আমার জায়গা পায়নি। আমি তখন মনে মনে চিন্তা করলাম, হ হিন্দু ভাই আমার, তোমার ধর্ম আরেকটা ধর্মের মানুষের নামাজের জন্য ক্ষতি হয়, সেই ক্ষতির জন্য তোমাকে শিক্ষা দিয়েছে। কিন্তু একজন মা জায়গা পায়নি, সেই মায়ের জন্য তোমাকে জায়গাটা ছেড়ে দেওয়ার শিক্ষা দেয়নি।
কেমন ধর্ম তোমার? আমাদের নামাজের ক্ষমতার স্পিড হচ্ছে এটাই যে তোমাকে তোমার ধর্মের কথা মনে করিয়ে দিয়েছে। জীবনে তো তুমি হনুমান চালিশা পাঠ করতে না, সেই জন্য তুমি মোবাইল থেকে সুন্দর করে হনুমান চালিশা পাঠ করছো।
আমার বন্ধুরা, এই মতো করে মুসলমানদের জন্য নানান রকম সমস্যা সৃষ্টি করছে তারা। 5 মিনিটের জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, বাধা দেয় না, দেয় না,
কথা বলে না, দিচ্ছে না।
আমার বন্ধুরা, যেখানে সেখানে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মুসলমানদের দাড়ি পর্যন্ত ছিঁড়ে দেওয়া হচ্ছে। আমার বন্ধুরা, আমি মুসলমান, ভারতবর্ষের রাস্তায় দাঁড়িয়ে 5 মিনিটের জন্য আমি নামাজটাকে পড়তে পারবো না, সেজন্য আমাকে বাধা দেওয়া হয়। দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজার সময় বন্ধ আমার মাসকে মাস তারা রাস্তায় বিশাল বড় বড় মণ্ডপ তৈরি করে। আজ পর্যন্ত মুসলমান কোনোদিন কোনো অভিযোগ তারা জানালো না।
এ হচ্ছে ইসলামের সৌন্দর্য।
আমরা কোনোদিন কোন রকমের অভিযোগ জানাতে যাই না। বলতে চাচ্ছিলাম বন্ধু আমার জন্য মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল সম্পর্কে আরো এক আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আবার এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, রাসূল আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী, সুসংবাদদাতা, সতর্ককারী, সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী, সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করা হয়েছে। বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আপনাদেরকে যদি জিজ্ঞেস করেন, রাসূল কি শুধু পৃথিবীতে মুসলমানদের জন্য এসেছিলেন নাকি
শুধু মুসলমানদের জন্য এসেছিলেন? আচ্ছা, কথা যে বলছেন আমার ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? হচ্ছে না তো? তা রাসূল কি শুধু মুসলমানদের জন্য এসেছিলেন নাকি? তখন তো সব পৌত্তলিক আর বহুত্ববাদে বিশ্বাসী, কেউ সূর্যের কেউ চাঁদের পূজা করত। এমন সময় তিনি পৃথিবীতে এসেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর বুকে এসেছেন সুন্দর সমাজ মানুষকে উপহার দিতে। তিনি শিক্ষা দিয়েছেন, মুসলমান শুনে নাও, ও গোপালপুর গ্রামের মানুষেরা, ও গোপালপুর গ্রামের মানুষেরা শুনে নাও, তোমার গ্রামে যদি 100টা বাড়ি থাকে, 100টা বাড়ির মধ্যে 5টা বাড়ি যদি মুসলিমের হয়, হিন্দুর হয়, খ্রিস্টানের হয়, ক্ষমতার জোরে লাঠির জোরে তুমি তাদেরকে মারতে পারবে না, ধমকাতে পারবে না, চমকাতে পারবে না, কোন রকম কোনো কিছু বলতে পারবে না। এই পৃথিবীর বুকে তুমি ক্ষমতার জোরে লাঠির জোরে যদি অমুসলিম হিন্দুদের উপরে আঘাত করো, শুনে নাও, হাসরের ময়দানে আল্লাহর আদালতের সামনে আমি তোমাদের বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবো, আর মুসলিমদের হয় আল্লাহর কাছে আমি নানান রকম সুপারিশ করব।
পৃথিবীর বুকে একজন বিরল নেতা যার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, সতর্ককারী আর সুসংবাদদাতা। আমার বন্ধুরা, সমাজের মানুষ কেমন করে আবার সুন্দর করে জান্নাত খানা পেতে পারেন, তারও সুন্দর সুব্যবস্থা করে দিয়েছেন, সতর্ক করেছেন জাহান্নাম থেকে, সুসংবাদ দিয়েছেন জান্নাতে। ভালো কাজ করলে জান্নাত আছে না নেই? কথা বলে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়াদখুলুল জান্নাত মিন উম্মতি 70,000 বিগাইরি হিসাব হুমুল লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন, ও গোপালপুরের মানুষেরা শুনে নাও, আমার উম্মতের মধ্য থেকে 70,000 এমন আল্লাহর বান্দা আছে যাদেরকে মহান মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে বিনা বিচারে তার জান্নাতে প্রবেশ করাবে।
কত হাজার বললাম? আচ্ছা একটু কথা বলেন না, কত হাজার বললাম? 70,000।
আমার বন্ধুরা, এরা কারা? এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, ভালো মন্দ মনে করে না। লক্ষ্য করে দেখবেন অনেক সময় অনাবৃষ্টি শুরু হয়, অনাবৃষ্টি শুরু হয়, আপনার মাঠের ক্ষেতগুলো, আপনার মাঠের জমিগুলো ফেটে যখন চৌচির হয়ে গেছে, পানি যখন হচ্ছে না, ঠিক সেই সময় গ্রামের মহিলারা, গ্রামের মায়েরা, গ্রামের দাদিরা, নারীরা বলে,
ব্যাঙ ধরে নিয়ে আয়, বিয়ে দে, তাহলে পানি হবে। বলে না, বলে না? কথা বলে না, বলে না?
আবার অনেক সময় দেখবেন বন্ধু আমার, আকাশের একদিকে বৃষ্টি আর একদিকে ঝড়, অথবা একদিকে বৃষ্টি আর একদিকে রোদ। গ্রামের নারীরা দাদিরা তখন বলে এখন শিয়ালের বিয়ে লেগেছে।
এরকম আপনাদের দিকে বলে না, বলে না?
বলে। আমার বন্ধুরা, জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। ভালো মন্দের মালিক যিনি, তিনি কে?
কথা বলেন তিনি কে? আজকে বাড়ি যান, আপনার মেয়েটার পায়ে দেখবেন একটা কালো সুতা পড়ে আছে, একটা সুন্দর করে লাল সুতা পড়ে আছে। ওকে যদি জিজ্ঞেস করেন যে কেন, তো আবার বলবে আমার নজর যেন না লেগে যায়, অথবা আমাকে ওই সুতোটা বিপদে পড়লে বিপদ থেকে বাঁচাবে। বিপদ থেকে বাঁচাবার মালিককে? কালো সুতা মানুষকে বিপদ থেকে বাঁচাতে পারে? হ্যাঁ না বলে না, পারবে? অসম্ভব। যুবতী বোনদের আজকে পায়ে সুন্দর করে তারা যেমন দেখছে টেলিভিশনে, নায়িকাদের তারা পাশ্চাত্যের কালচার নিজের মধ্যেই আসছে, যেমন দেখছে সেরকম শিখছে। আপনি নিজেও আপনার মেয়েটাকে সংশোধন করতে পারছেন না, রাসূলের আদর্শ আপনার মেয়েটার মধ্যেও আপনি এড়িয়ে আনতে পারছেন না। বলছিলাম বন্ধু আমার, আজকে আমাদের যুবতী মেয়েরা পর্যন্ত সুন্দর করে পাশ্চাত্যের কালচারে পায়ের মধ্যে একটা সুন্দর করে কালো ধাগা পরে আছে। আমার বন্ধুরা, এই কালো ধাগা কখনো মানুষকে বিপদ থেকে বাঁচাতে পারবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উমরা করতে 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 হাজরে আসওয়াদ, হাজী সাহেবেরা যারা হজ করতে গিয়েছে ওই পাথরটাকে চুম্বন করে, তো ওই কালো পাথরটার কাছে পৌঁছে গিয়েছে। ছোট্ট করে একটা তার কথাটা বলার আগে বলি, ওই পাথরটা এসেছে হাজরে আসওয়াদটা জান্নাত থেকে। সবাই বলুন কোথা থেকে এসেছে? তার মানে ওটা জান্নাতি পাথর, তাই তো নাকি? ওটা জান্নাতি পাথর, জান্নাত থেকে এসেছে। তো ওই জান্নাতি পাথরটাকে সামনে রেখে তখন বলছে, এ পাথর, লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুরুক, তুমি তো মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। আমি তোমাকে এখন চুম্বন করব, চুমা খাবো বলে তুমি মনে করো না তোমার সম্মান তোমার মর্যাদা বাড়াবার জন্য আমি তোমাকে চুম্বন করব, আমি তোমাকে চুম্বন করব। মূলত আমি লক্ষ্য করে দেখেছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করেছে। আমার রাসূল যদি তোমাকে চুম্বন না করত, আমার রাসূল যদি তোমাকে চুমা না খেত, যদি চুম্বন না করতো রে পাথর, আমিও তোমাকে কখনো চুম্বন করতাম না। তুমি তো একটা পাথর, তুমি তো মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। কোন পাথরকে বলা হচ্ছে বন্ধু আমার? জান্নাতি পাথরকে। একটা জান্নাতি পাথর যদি পৃথিবীর বুকে কোনো মানুষের উপকার বা ক্ষতি করতে না পারে, আমতলা, গাছতলা, আটতলা, বটতলায় যে পাগলের আজকে আপনার হাতে আংটি পড়াচ্ছে, সেই আংটি কি কোনো মানুষের উপকার বা ক্ষতি করতে পারে নাকি? কথা বলে না, পারবে? আজকে যারা এখানে বসে আছেন দেখুন আপনার হাতে সুন্দর করে একটা আংটি পরে আছেন অষ্টাধাতুর, আপনাকে বিপদ থেকে বাঁচাবে এই বিশ্বাস দিয়ে মুসলমানও পড়ে, পড়ে না পড়ে না? কথা বলে, পড়ে না পড়ে না? এই আংটি কখনো মানুষকে বিপদ থেকে বাঁচাতে পারে না। বিপদ থেকে বাঁচাবার মালিক কে? কথা বলে না কে? আমার বন্ধুরা, আজ থেকে 8-10 বছর আগে, এখন আপনাদের এদিকে আসে কিনা বলতে পারবো না, সাপুড়ে সাপ খেলা দেখাতে আসতো, এখন আসে? আসে? সাপুড়ে সাপ খেলা দেখানোর পর বন্ধু আমার তারা ঝোলাটা খুলবে, ঝোলা করার পর তারা এখন তাবিজের ব্যবসা করবে, তাবিজ বের করবে। আর ঠান্ডার সময় ওরা আসবে বেশিরভাগ, দেখবেন বলে কার ছেলে বিছানায় পেশাব করে, কার ছেলে বিছানায় পেশাব করে, একটা করে তাবিজ নে, মারে খালারে ফুফুরে, এই একটা করে তাবিজ যদি তোরা তোদের ছেলেদের গলায় কিংবা কোমরে বেঁধে দিতে পারিস, তাহলে পরে শুনে নে, তোর ছেলেটা জীবনে আর কোনোদিন বিছানায় পেশাব করবে না।
তো মা ভাবছে এক গাদলা, মানে গাদলা গাদলা, ওই গাদলাগুলো মানে সকালবেলা খুঁজতে হচ্ছে, তো মনটা খুব খারাপ। এই ঠান্ডার সময় যদি ওই ঠান্ডা থেকে বাঁচা যায় তো ভালো। 20 টাকা একটা তাবিজ কি আছে, নিয়ে নি কিনে।
মনের আনন্দে তাবিজ কিনে নিলাম। তাবিজ কিনে নেওয়ার পর সুন্দর করে গলাতে কিংবা কোমরে বেঁধে দিয়েছে। মা সারা রাত ধরে সুন্দর করে আরামের ঘুম ঘুমিয়েছে। সকালবেলা বিছানাটা উঠাচ্ছে, মার মনের মধ্যে বিশ্বাস, আমার ছেলের গলাতে কিংবা কোমরে তাবিজ আছে, বিছানায় পেশাব করতে আর পারে না। কিন্তু বিছানা তুলতে গিয়ে মা হতবাক, মা হতভম্ব হয়ে গিয়েছে। প্রতিদিন যে ছেলে বিছানায় পেশাব করে 500 গ্রাম, আজকে আমার পুরো বিছানায় আমার ছেলেটা 1 কিলো পেশাব করেছে।
চিন্তা করে দেখেছেন, প্রতিদিন 500, আর আজকে কত? 1 কিলো। তো ওই তাবিজ কখনো কোন রকমের বিপদ থেকে বা কোন রকমের ক্ষতি বা ভালো মানুষের করতে পারে না। এগুলো থেকে আপনারা বাঁচুন।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা, পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, যারা কোনদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, যারা সদা সর্বদা মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে, বিপদে পড়বে আল্লাহকে ডাকবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। আর যারা কোনোদিন জ্যোতিষীর কাছে যায় না, ভাগ্য পরীক্ষা করার জন্য জ্যোতিষীর কাছে যারা হাত দেখায় না, যারা জ্যোতিষীর কাছে নিজের ভাগ্য নির্ধারণ করতে যায় না, এই তিনখানা কাজ যারা বিরত থাকবে করা হতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই তিনটে কাজ যারা করবে না, আমার রাসূল ঘোষণা দিয়েছেন ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে প্রবেশ করানো হবে।
সুবহানাল্লাহ বলবেন না? ভরসা করবেন আল্লাহর উপর, জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখাবেন না। আর কোনোদিন কোন জিনিসকে ভালো বা মন্দ কখনো মনে করবেন না। যা হয় কার পক্ষ থেকে? কথা বলা, যা হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কিন্তু সর্বরকম বিনোদন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আছে, আছে না?
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
আবার কেউ বলছে ন্যাংটা বাবার লোক। আর ওপার বাংলার আবার পীরেরা বলছে খালি মুরিদ হয়ে যা, বড় বড় জাহাজে করে জান্নাতে নিয়ে যাব নাকি? কি অবস্থা! জান্নাতটা একেবারে হাতের মোয়া, মানে মুরিদ হয়ে গেলে ওরা জান্নাত দেওয়ার একবার ঠিকাও নিয়ে রেখেছে। চিন্তা করে দেখো।
বলছিলাম বন্ধু আমার, যারা এখানে বসে আছেন,
বাংলা একখানা প্রবাদ বাক্য আছে, মানুষ যে যা ধায় সে তা পায়। আছে না একটা প্রবাদ বাক্য? আমাদের পৃথিবীর মানচিত্রে একটা দেশ আছে ইরাক। ইরাকের বাগদাদ শহরে একজন বিখ্যাত মুহাদ্দিস, একজন আলেমে দ্বীন, একজন হাদিসের পণ্ডিত তিনি জন্মগ্রহণ করেছিলেন, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল
যিনি আমাদের চোখের মণি, মাথার তাজ, কলিজার টুকরো মনে করে। আমার বন্ধুরা, এই মানুষটার কাজ ছিল সমাজের কল্যাণমূলক কাজ করা, সমাজের মানুষের ভালো পথ দেখানো, হাদিসগুলোকে একত্রিত করে জমা করা। কথাও যদি শুনেছেন, একটা হাদিস গোপালপুরে আছে, তো তিনি হাঁটতে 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 দুদিন, 4 দিন, 5 দিন, 7 দিনের হাঁটা পথ ধরে গোপালপুরে পৌঁছেছেন। তো ওরকম ধরে নিন কথা শুনেছেন যে একটা হাদিস একটা গ্রামে আছে, হাঁটতে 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 ধরে নিন আপনাদের গোপালপুর, তো উনি চলে এসেছেন ধরে নেন আপনাদের রায়গঞ্জের কোন একটা জায়গায়। তো ঠিক সেই সময় রায়গঞ্জের কাছাকাছি যখন চলে এসেছেন, তখন মসজিদের মিনার থেকে এশারের আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ। আজান শোনার সঙ্গে সঙ্গে তিনি মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, অজু করলেন। অজু করার পর নামাজ যখন শুরু হলো, তিনি ইমামতিতে নামাজে দাঁড়ালেন। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর বন্ধু আমার, যে যার মতো করে গ্রামের মানুষেরা বাড়ি চলে যায়। ঠিক সেই সময় বসে আছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল। তার মনের মধ্যে ইচ্ছা, কাউকে তো চিনি না, আজকের রাতটা আল্লাহর ঘর মসজিদের মধ্যে কাটিয়ে দিব। এরকম করে তিনি বসে আছেন আর জিকির করছেন আর কি। তো মসজিদের তালা মারার জন্য, দরজা বন্ধ করার জন্য মসজিদের খাদেম তখন বলছে, বাবজি কি ব্যাপার, উঠবেন না, বাড়ি যাবেন না? তো বলছে, না, আমি একজন আগন্তুক অপরিচিত মুসাফির মানুষ, তা আজকের রাতটা মসজিদে থাকবো। বলে হবে না। কেন? বলে আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোন আগন্তুক অপরিচিত মানুষকে মসজিদের মধ্যে রাত কাটাতে দেওয়া যাবে না। এজন্য আপনাকে বলা হচ্ছে সময় আর বেশি নেই, তাড়াতাড়ি করে মসজিদের বাইরে যেতে হবে, দরজা লাগাবো।
দুজনের মধ্যে যে কথাগুলো হচ্ছে, মসজিদের ঠিক দেওয়াল লাগিয়ে একটা রুটি বিক্রেতা ও রুটি বিক্রি করছে আর কথাগুলো শুনছে। তো দুজনে যখন মসজিদের দরজা দিয়ে বেরিয়ে বাইরে এসেছে,
ঠিক সেই সময় বন্ধু আমার, রুটির দোকানের মালিক তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর কাছে গিয়ে তখন বলতে শুরু করেছে, হুজুর আমি তো আপনাকে চিনি না, আপনি আগন্তুক অপরিচিত মানুষ, জানি না কোথা থেকে এসেছেন, রাতটা কাটাবার প্রয়োজন আছে আপনার, আপনি যদি মনে করেন আপনি আজকে আমার বাড়ির মেহমান হতে পারেন,
আমার বাড়ি যাবেন, যদি যেতে চান তো আমার কোনো অসুবিধা নেই।
রাজি হয়ে গেলেন, বাড়ি নিয়ে চলে গেলেন। খাবার দাবার রাতের শেষ করার পর তিনি সুন্দর করে বিছানা বিছিয়ে দিয়েছেন, শুয়ে পড়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ।
আর একটু দূরে পাশে শুকনো আটা একটা গামলাতে দিয়ে পানি ঢেলে আর ওই আটাগুলো সুন্দর করে মথছে, তারপরের দিন আবার রুটি তৈরি করতে হবে, তো সেই জন্যে
আটাগুলো সুন্দর করে এই মতো করে মথছেন আর কি যেন মুখ দিয়ে বিড় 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 করে বলছেন, তো বুঝতে পারছেন না। তো ইমাম আহমদ ইবনে হাম্বাল লোকটার দিকে তাকিয়ে আছে, কি বলছে বুঝা যায় না। তো বিছানাটা ছেড়ে তখন উঠে এসে বলছে, ভাই আমার, কি ব্যাপার, আপনার মুখ দিয়ে কি যেন বেরোচ্ছে, বোঝা তো যায় না, আপনার অসুবিধা হয়ে গেল নাকি? বলে হুজুর বেয়াদবি নেবেন না, আমার কোনো অসুবিধা হয়নি। তাহলে পরে আপনি মুখ দিয়ে কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না। ঠিক সেই সময় রুটির দোকানের মালিক তখন ডেকে বলে, হুজুর আমি সময় নষ্ট করব না বলে জিকির আজগার করছি, আমি পড়ছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি সময় নষ্ট করবো না বলে আমার কাজের সঙ্গে আমার জিকির আজকার হচ্ছে, নেকি হচ্ছে। বলে এই মতো করে বেশি বেশি জিকির আজকার করে আপনার জীবনে কি কোনো লাভ হয়েছে? তো রুটি বিক্রেতা তখন বলছে, হুজুর আমি যা চেয়েছি তাই পেয়েছি, আমি আমার আল্লাহর কাছে যেটাই চেয়েছি আমার আল্লাহ আমাকে তাই দিয়েছে। আর একটা জীবনের শেষ ইচ্ছা আছে, আমার আল্লাহকে আমি জিকির আজকার করার পরে বলে রব্বুল আলামিন জীবনের শেষ আশাটাও তুমি পূরণ করে দিও। বলে সেটা কি? বলে সেটা হচ্ছে আমি নাকি শুনেছি ইরাকের বাগদাদ শহরে একজন মুহাদ্দিস, একজন আলেমে দ্বীন, একজন বিশিষ্ট মানুষ তিনি জন্মগ্রহণ করেছেন, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। আমি আমার আল্লাহর কাছে শেষ ইচ্ছা যেটা, সেটা হলো সেই বিখ্যাত মানুষটার সঙ্গে জীবনের শেষ মুহূর্ত মরার আগে একটা বার যেন দেখা হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি তখন বলেন, ভাই আমার, আল্লাহ আপনার সেই দোয়াটাও কবুল করে দিয়েছেন। বলে আপনি বুঝলেন কেমন করে? বলে ও ভাই আমার, আপনার জিকির আজকারের এত পাওয়ার, এত শক্তি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শেষ চাওয়াটা যে পূরণ করেছে তার প্রমাণ হিসেবে আপনাকে আপনার বাড়ি থেকে, আপনার গ্রাম থেকে, আপনার এলাকা থেকে উঠিয়ে তার গ্রামে, তার বাড়িতে, তার এলাকায় নিয়ে যাওয়ার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মনে করেননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বালকে তার বাড়ি থেকে, তার এলাকা থেকে, তার গ্রাম থেকে উঠিয়ে নিয়ে এসে তোমার বাড়িতে উপস্থিত করে দিয়েছেন। আমি হলাম সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। এজন্য বন্ধু আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নিন, যা চাইবেন আল্লাহর কাছে আপনি তাই পাবেন, না হলে সম্ভব নয়। কিন্তু আপনার বাচ্চার মাথার চুলটা যদি দেখি তাহলে পরে মনে হয় বিরাট কোহলি, রোনাল্ডো না তো মেসির ভাতিজা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যার অনুকরণ, যার অনুসরণ করবে, আপনার বাচ্চারা যদি বিরাট কোহলিকে অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি বলেছেন হাসরের ময়দানে বিরাট কোহলির সঙ্গে আপনার ছেলেকে উঠানো হবে। খুবই সতর্ক, খুবই সাবধান। বলছিলাম বন্ধু আমার, সুন্দর সমাজ পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার শিক্ষা দিচ্ছেন, শুনে নাও। ও গোপালপুরের মানুষেরা, তোমরা কেমন করে সুন্দর সমাজ পাবে? এবার সুন্দর সমাজ পাওয়ার কথা বলা হচ্ছে আল মুসলিম মান সালিম আল মুসলিমুন। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা নিজেকে কখন মুসলমান মনে করবে? মুসলমানের ডেফিনেশন, সংজ্ঞা দেওয়া হচ্ছে। মুসলমান কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, মুসলমান তাকেই বলা হয় যার হাত আর বুক থেকে তার প্রতিবেশী কখনো কষ্ট পায় না।
আপনার প্রতিবেশী যদি আপনার মুখের গাল থেকে আর আপনার হাতের মার থেকে নিরাপদ থাকে, তাহলে ইসলাম বলেছে আপনি একজন মুসলমান। তারপরে বলা হচ্ছে, ও গোপালপুরের মানুষ শুনে নাও, এই মুখের দায়িত্ব যদি তোমরা নিতে পারো, মাইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র গোপালপুর নয়, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ডেকে বলেছেন, শুনে নাও, এই পৃথিবীর বুকে তোমরা যদি দুটা জিনিসের দায়িত্ব নিতে পারো,
কটা? দুটা। কথা বলেন, কটা? দুটা।
তার মধ্যে একটা হচ্ছে মুখ। ও গোপালপুরের মানুষ, এই মুখ দিয়ে কাউকে গাল দিও না, আর তোমরা লজ্জাস্থানকে অবৈধ জায়গায় কখনো ব্যবহার করবে না। এই দুটো জিনিসের দায়িত্ব তোমরা যদি পৃথিবীর বুকে নিতে পারো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব জান্নাতের মধ্যে নিয়ে নিব।
সুবহানাল্লাহ হবে না? আচ্ছা, মুখ দিয়ে গাল দেবেন না, আর লজ্জাস্থান বৈধ জায়গা ছাড়া অবৈধ কোনো জায়গায় আপনারা ব্যবহার করবেন না, তাহলে জান্নাতের দায়িত্ব নেবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে ইসলাম আপনাকে শিক্ষা দিল বন্ধু আমার, প্রথম নাম্বার, মুখ দিয়ে গাল দেবেন না, হাত দিয়ে আপনি কাউকে মারবেন না, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। তারপরে আবার শিক্ষা দিচ্ছে, শুনে নাও,
লাউলা আন আশুক্কা আলা উম্মতি আলাইকা বিসওয়াক।
ও গোপালপুরবাসী, তোমরা শুনে নাও, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের উপরে ভারী না মনে করতাম, কষ্ট যদি মনে না করতাম, তাহলে পরে নামাজের আগে মানুষ যখন অজু করে, অজুর সময় আমি তাদেরকে মিসওয়াক করার অনুমোদন দিতাম।
আমি তাদেরকে বলতাম, দাঁতগুলো ভালো করে ব্রাশ করে নিও। এটা আবার কেন?
আমার বন্ধুরা, যারা দাঁত মাজে না, মুখ থেকে এক প্রকার গন্ধ আছে না নেই?
কথা বলেন।
লক্ষ্য করে দেখবেন সমাজের পায়খানা, পায়খানার গন্ধ একরকম, পেশাবের গন্ধ আর একরকম, মুখের দুর্গন্ধ তার থেকে বেশি না কম?
একটু কথা বলুন না ভাই।
এই জন্য ইসলাম শিক্ষা দিয়েছে, মুসলমান শুনে নাও ভালো করে, কাঁচা পেঁয়াজ খেয়েছো, রসুন খেয়েছো, মসজিদে যেতে।